আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বৃষ্টি প্রার্থনা করব, তখন বিভিন্ন দোয়া আছে, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দোয়া পাঠ করতে পারি। এ বলে আল্লাহুম্মা আসকিনা গায়সাম মুগীসাম মারিয়াম মারিয়া নাফিআন গায়রা দাররিন আজিলান গায়রা আজিল। এইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনাগুলোর অর্থ এইরূপ, হে আল্লাহ, তুমি আমাদেরকে এমন বৃষ্টি দাও যা ফসল উৎপাদনের উপযোগী, কল্যাণকর, ক্ষতিকর নয় এবং শীঘ্রই আগমনকারী। আল্লাহ চাচ্ছি বিলম্ব দিও না, এখন চাচ্ছি আল্লাহ তুমি তাড়াতাড়ি দাও। গয়রা আজিল, যা বিলম্বকারী নয়, যে এখন চাইলাম অনেক দিন পরে দিবা এমনটা নয়। এই বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করতে পারি। আল্লাহুম্মা আসকি ইবাদাকা ওয়া বাহাইমিকা ওয়ানশুর রাহমাতাকা ওয়াহই বালাদাকাল মাইয়িত। হে আল্লাহ, তুমি তোমার বান্দাদেরকে এবং চতুষ্পদ জন্তুগুলোকে পানি পান করাও, তোমার রহমত পরিচালনা করো, তোমার মৃত্যু শহরকে জীবিত করো। এই বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বৃষ্টি প্রার্থনার জন্য আমরা দোয়া করতে পারি। আবার যখন দেখা যায় যে অতিবৃষ্টি দেখা দিচ্ছে, অনেক বৃষ্টি, আমাদের ক্ষতি হচ্ছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা সেই আবহাওয়ার পরিবর্তন চেয়ে এই বলে দোয়া করতে পারি, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা আল্লাহুম্মা আলাল আকাম ওয়া জিরাব ওয়া বুতুনিল আউদিয়া ওয়া মানাবিতি সাজার। হে আল্লাহ, আমাদের আশেপাশে বর্ষাও, আমাদের উপরে না দিয়ে দূরে, আমাদের উপরে নয়। হে আল্লাহ, পাহাড়ে, টিলাতে, উপত্যকা তথা দুই পাহাড়ের মধ্যবর্তী স্থানে, বৃক্ষাদির উদ্গত হওয়ার স্থানে বর্ষাও, যেখানে গাছগাছালি হচ্ছে সেখানে বর্ষালে সেখানে উপকৃত হবে। আবার পাহাড় পর্বতের টিলায় উপত্যকায় যদি বর্ষাও তাহলে সেখানে কোনো ফসলাদি নাই, সেখানে কোনো ক্ষতি হবে না। অতএব আল্লাহ, তুমি আমাদের উপরে যে অতিমাত্রায় বৃষ্টি দিচ্ছ সেটা সেই আবহাওয়াকে তুমি নিয়ে চলে যাও পাহাড়ের দিকে, এই বলে আমরা দোয়া করতে পারি। আবার বৃষ্টি যখন নামে তখন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে এই বলে দোয়া করতে পারি, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, হে আল্লাহ উপকারী বৃষ্টি বর্ষণ করো।
যে বৃষ্টিতে আমাদের উপকার আছে সেই বৃষ্টি তুমি দাও, বৃষ্টিতে ক্ষতি হয় এমন বৃষ্টি নয়। এ বলে আমরা আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া এ বলে বৃষ্টির সমাজে আমরা দোয়া করতে পারি। বৃষ্টি যখন শেষ হয়ে যায় তখন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই বলে দোয়া করব, মুতিরনা বিফাদলিল্লাহ ওয়া রাহমাতিহি, আল্লাহর অনুগ্রহ ও করুণায় আমাদের মাঝে বৃষ্টি হলো। বৃষ্টি যে হলো এর মধ্যে যাতে করে কোনো শিরিকি কথা না ঢুকে যে অমুক তারকা উঠেছিল তাই বৃষ্টি হলো, এরকম যেন না থাকে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করব, মুতিরনা বিফাজলিল্লাহ ওয়া রহমাতিহি, আমাদের উপর যে বৃষ্টি বর্ষণ হলো এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহে এবং দয়ায় আমাদের উপরে এই বৃষ্টি বর্ষণ হলো।